ভালো থাকতে চেয়েছিল তারা কিন্তু কেউই ভালো নেই। অবহেলার থেকে বাজে জিনিস হয়তো পৃথিবীতে খুঁজলেও আর একটাও পাওয়া যাবে না। এই কারণেই আমি মনে করি অবহেলার চেয়ে অপমান হাজার গুণে ভালো। অবহেলায় কষ্ট পেতে পেতে দূরে সরে আসার চেয়ে অপমান হয়ে এক্কেবারে দূরে চলে যাওয়া অনেক ভালো। মানুষ বড় স্বার্থপর। তুমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, সেই মানুষটাই তার সামনে থাকা, তাকে ভালোবাসতে থাকা মানুষটাকে ন্যূনতম সম্মানও দেবে না। অন্যদিকে আবার এরকম মানুষও আছে যারা একটু ভালোবাসা পেলেই বাচ্চাদের মতো খুশি হয়ে যায়। কিছু এমন মানুষ আছে যাদের জন্য চাঁদ থেকে মাটি এনে দিলেও তারা খুশি হয় না। আবার এমন কিছু মানুষ আছে যারা এক কাপ চায়ে চুমুকের আড্ডায় বসে সারা দিনের কথা মন উজাড় করে বলতে পারে। আর আমাদের মতো কিছু পাগল মানুষ আছে যারা হাজারো ইগনোর করার পরেও সেই মানুষটার খোঁজ নিতে ছাড়ে না। সেই মানুষটার খোঁজ নিতে সাহস না পেলেও তার বন্ধুদের কাছে ফোন করে জিজ্ঞেস করে সে খেয়েছে কি না, কেমন আছে, কোথায় আছে। আসলে কি জানো তো, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়। না হলে যদি সেই মানুষটা আমাদের থেকে হারিয়ে যায় না, সেই মানুষটাকে কখনো আর খুঁজে পাওয়া যাবে না। যেই মানুষটা তোমার কথা সারাক্ষণ ভাবে, তুমি অবহেলা করার পরেও সে তোমার কাছে থাকতে চায়, তোমার কাছে ফিরে আসতে চায়, তাকে কখনো হারিয়ে ফেলো না জীবন থেকে।